আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং ভালোবাসা। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর মেহেরবানি যে আমরা একেবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ের একেবারে নিকটবর্তী সময়ে আমরা অবস্থান করছি। আমরা সকলেই জানি আজকে 3 ফেব্রুয়ারি, 3রা ফেব্রুয়ারি 2026, আজকে 3 নম্বর ফেব্রুয়ারির 3 তারিখ, অর্থাৎ আগামী 12 তারিখ, 12 তারিখ থেকে মাত্র 9 দিন, তার মানে 3 তারিখ শেষ, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, তার মানে মাঝখানে একদম 8টি দিন বাকি। কয়দিন? মাত্র 8টি দিন। এক একটা দিন করে চলে যাবে, আর 8টি দিন পরে সেই বহুকাঙ্ক্ষিত এবং বহুল প্রতীক্ষিত নির্বাচনের দিন ঘনিয়ে আসবে। জানি না আপনারা কে কি ভাবছেন বা কে কি চিন্তা করছেন, কার মনের মধ্যে কি উঁকি দিচ্ছে বা কে কোন দিকে ভাবনা নিচ্ছেন, এটা আমাদের জানা নাই, কেউ আমরা জানি না। আসলে মনের খবর একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। অবস্থা যেভাবে চলছে তা কেউ কিছু বলতে পারে না। রাজনৈতিক অবস্থা বড় অত্যন্ত, এবারের অবস্থাটা পুরো ভিন্ন। মানে বিগত 16টি বছর ধরে আমরা যে অবস্থা দেখেছি, পুরোপুরি অবস্থা চেঞ্জ হয়ে গেছে। মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ, উদ্দীপনা, এক ধরনের উৎসব, এক ধরনের আমেজ এটা বিস্তার লাভ করেছে এবং বেশ ভেবে আমাদের দেখে ভেবে শুনে জেনে ভালো লাগছে যে মানুষের মধ্যে এক ধরনের উদ্দীপনা কাজ করছে। এটা কিন্তু আমরা দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে দেখতে পাইনি। মানুষ একেবারে হতাশাগ্রস্ত ছিল, মানুষ একেবারে মায়ুস ছিল। মানুষ ন্যাচারালি যে একটা প্রক্রিয়া, নির্বাচনে যেটা সাধারণ একটা স্বভাবজাত জিনিস, যেটা মানুষ অত্যন্ত আনন্দ, আবেগ, উদ্দীপনা নিয়ে কাজ করে, সেই জিনিসটা কিন্তু আমরা বিগত অনেক বছর যাবৎ আমরা দেখিনি। এবং যারা বর্তমান নতুন প্রজন্ম আমরা তাদেরকে চিনি, এই প্রজন্ম কিন্তু সেটা মোটেই দেখেনি। এটাকে আমি আপনি লক্ষ্য করেছি? চিন্তা করুন, একটা ছেলের বয়স 20 বছর হয়ে গেছে বা 25 বছর, মনে করেন 25 বছরের একটা ছেলে, সে জানেই না বাস্তবে যে নির্বাচনের সিস্টেমটা কেমন হয়, নির্বাচন কতটা আনন্দদায়ক হয়, নির্বাচনে যে ভোট দিতে হয় স্বাধীনভাবে, এটা একটা ছেলে, 25 বছরের ছেলে, সে জানে না। 30 বছরের ছেলে, সে এটা উপলব্ধি করতে পারে না। এর থেকে দুঃখজনক আর কি হতে পারে? অথচ আমাদের ছোটবেলায়, একেবারে ছোট যখন ছিলাম, মনে করেন আগে, তখন 2000, ওটাকে কি বলে, 96 বলেন, হ্যাঁ, এর পরবর্তীতে 2001ও বলেন, এই দুটো সময় আমরা তো দেখেছি কি অবস্থা, কি পরিমাণে আবেগ উদ্দীপনা মানুষের মধ্যে কাজ করেছে, সীমাহীন। মানে এটা অনেকটা আনন্দঘন এবং মানে আমাদের কাছে যেমন ঈদের একটা দিন আছে না, এরকম। আর শুধু তাই নয়, নির্বাচনকালীন সময়গুলোতে শুধু এই জাতীয় নির্বাচন না, আমি তো বলবো জাতীয় নির্বাচনের কথা আমি বলবো না, আমি তো বলবো যে সাধারণ নির্বাচন। এক ভাই লিখছেন, "Brother, just tell the hadith of Meraj." মেরাজের হাদিস ইনশাল্লাহ পরে বলবো ভাই, তো যেটা লাস্টে, এট লাস্ট। তো আমি বলবো যে শুধুমাত্র সাধারণ নির্বাচন নয়, জাতীয় নির্বাচন নয়, বরং একটা নর্মাল নির্বাচন, কমিশনার প্রার্থী নির্বাচন বা চেয়ারম্যান মেম্বার নির্বাচনের যে ভোটের সময়টা আসতো, সেই সময়টাও মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা, ব্যাপক ধরনের একটা আনন্দ এবং এক ধরনের আমেজ কাজ করত। মানুষ দলে দলে বের হতো, তারা মিছিল মিটিং করতো, আনন্দ করতো, উদযাপন করতো, খাওয়া দাওয়া করতো, মানে ভিন্ন একটা ক্রাইটেরিয়া তখন ছিল। কিন্তু বলুন, আজকে দিন দিন সেই অবস্থাটা কোথায় হারিয়ে গিয়েছিল, মানুষ একেবারে হতাশাগ্রস্ত হয়ে গিয়েছিল। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ, সে অনেক দিন পরে লম্বা একটা সময় অতিবাহিত হয়ে আবারও কিন্তু, হ্যাঁ, আবারও কিন্তু সেই সময়টা আমাদের মধ্যে ফিরে আসছে। এখন মানুষ মোটামুটি এবারের, বিশেষ করে এবারের নির্বাচনের দিকে যদি আপনারা, আমি আপনি তাকাই, তাহলে দেখব পরিপূর্ণভাবে একদম সবকিছু চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এখন সকলে চাচ্ছে কি, মানে সকলে যেরকম একটা নির্বাচন চাচ্ছিল যে আনন্দঘন হবে, একটা পরিবেশ হবে, যার যার মতো করে সে তার পছন্দনীয় এবং যোগ্য প্রার্থীকে ভোট দিবে। এই যেটা আমি এই বিকেলে বলছিলাম যে আসলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই ধরনের মন্তব্য করা এটা কোনো মতেই বৈধ নয়। এটা একটা ভুল কথা, এটা একটা অন্যায় এবং এটা জুলুম। এটা রাষ্ট্রের সঙ্গে জুলুম করা এবং জনগণের সঙ্গে প্রতারণা করা এবং এই দেশের সঙ্গে গাদ্দারি করা। এ কাজ কখনই করা যায় না যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো। কেন? আপনি যাকে খুশি তাকে দেওয়ার অধিকার তো রাখেন না। যাকে খুশি তাকে দেবেন কেন? বরং আপনার এই ভোটটি আপনি এমন ব্যক্তিকে দিবেন যে এই রাষ্ট্রের কল্যাণে কাজ করবে, রাষ্ট্রের জন্য কাজ করবে, রাষ্ট্রের উপকারার্থে কাজ করবে। আপনি চাইলেই এই ভোটটা যাকে খুশি তাকে দিতে পারেন না। আপনি চাইলে কি একজন চোরকে ভোট দিতে পারেন আপনি? কারণ অন্যায়কে সাপোর্ট করা এ অন্যায় করার সমান। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজ করে, হ্যাঁ, যে ব্যক্তি কোনো একজন ব্যক্তিকে ভালো কাজের দিকে পথ দেখায় বা ভালো কাজে সমর্থন যোগায় বা তার কল্যাণের পথে তাকে উঠিয়ে দেয় কল্যাণ কাজ করতে, সেই ব্যক্তি তারও সওয়াব পায়। আপনি মনে করেন কি, আপনি এটাকে, ভোটটাকে এত স্বাভাবিক মনে করলে হবে না, এটা আপনি সমর্থন দিচ্ছেন। আপনাকে মনে রাখতে হবে এটা কিন্তু আপনার একটা সমর্থন।
আপনি তাকে লিগ্যালিটি দিচ্ছেন, আপনি তাকে একটা দলিল দিচ্ছেন, আপনি তাকে সাক্ষ্য দিচ্ছেন যে এই লোক রাষ্ট্রের উন্নয়ন করবে, রাষ্ট্রের পক্ষে কাজ করবে, রাষ্ট্রের ভালো কাজ করবে, সে কোনো জুলুম করবে না, অন্যায় করবে না, দুর্নীতি করবে না। এ বিষয়ে আপনি সরাসরি সাক্ষ্য প্রদান করছেন। আপনি কি মনে করেন? আপনি শুধু এটা ভাবছেন যে না না, এটা তো আমি এই কাজ করছি, একটা ভোট এক দিতে হয় তাই দিয়ে আসলাম, একটা সিল হাতে কিছু কালি লাগাই দিবে, একটা টিপসই দিয়ে আসলাম, ব্যাস শেষ, এরকম নির্বাচন মনে করছেন? মোটেই না। নির্বাচন হলো আপনার শাহাদাত, আপনার সাক্ষ্য। আমি আপনি যখন ভোট দেই তখন অটোমেটিক্যালি আমরা কেমন যেন এটা বলে দিচ্ছি যে এই লোক ইনি রাষ্ট্রের পক্ষের লোক, এ রাষ্ট্র এবং জনগণের পক্ষের লোক, এ জনগণের কল্যাণ করবে, রাষ্ট্রের কল্যাণ করবে, জনগণের ক্ষতি করবে না, রাষ্ট্রের ক্ষতি করবে না, মানবতার পক্ষে কাজ করবে, ন্যায় নিষ্ঠা এবং দেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার পক্ষে কাজ করবে। এই চিন্তা নিয়েই কিন্তু আমি আপনি ভোট দিই। কিন্তু আমি আপনি যদি শুধুমাত্র মনে করি যে ভোটটা হলো এটা আমাদের একটা 3 সাবজেক্ট থার্ড সাবজেক্ট, দিলে দিলাম, না দিলে দিলাম, যাকে ইচ্ছা তাকে দিলাম, বিলকুল হবে না। তো যাই হোক, তো আসলে আমাদের নির্বাচনে কে জিতবে আর কে হারবে এটা কি কেউ বলতে পারেন? আপনারা কেউ বলতে পারেন? একটু বলেন তো কমেন্টে যে অমুক জিতবে, তমুক জিতবে বা অমুক হারবে। হ্যাঁ, don't get the bread while reading, give tips. হ্যাঁ ঠিক আছে। তো এই জন্য আমরা বলতেছি যে আসলে ভোটে জিতবে কারা, ভোটে জিতবে কারা এটা একদম অ্যাকচুয়াল বলা যায় না, কিন্তু মানুষ যাকে ভোট দেবে সে জিতবে ভোটে। মানুষ কাকে ভোট দেবে? সাধারণ সেন্সে মানুষের ভোট দেওয়া উচিত ভালো লোকদেরকে। সেই হিসাবে এবছর যে দুটি দল মূলত নির্বাচনে খুব বেশি প্রতিযোগিতা করছে আমাদের সামনে, আমরা দেখতে পাচ্ছি যে তারা, হ্যাঁ, এক দল রাষ্ট্রের উন্নয়নের বিভিন্ন দিক বলছে, আর এক দল বলছে ভিন্নভাবে, বিভিন্ন এজেন্ডা বিভিন্ন জন দিচ্ছে। কিন্তু আমি আপনি কি তাদের এজেন্ডাগুলোকে চিন্তা করতেছি? তাদের আদর্শের সঙ্গে কোনটা মেলে সেটা কি ভাবছি? আসলে তারা কি এই যে কথা বলছে এই কথা কি তারা বাস্তবায়ন করবে বলে আমাদের মনে হচ্ছে? বলেন তো, আমরা কি এটা একবার ভাবি যে আসলে কি তারা এই কাজগুলোকে বাস্তবায়ন করবে? এটা ভাববো কিভাবে আর বুঝবো কিভাবে? এক নম্বর হলো আমরা দেখব যে তারা কি কি ইশতেহার দিচ্ছে, কি কি ঘোষণা দিচ্ছে, কি কি মানুষের সামনে কোন কোন প্রকাশ করছে, যারা তারা এই করবে সেই করবে, রাষ্ট্রের অমুক উন্নয়ন করবে তমুক উন্নয়ন করবে, এটা তো তারা বলতেছে। কিন্তু বাস্তবে তারা যে টাইপের লোক, তারা যেই ঘরানা বা যেই কোয়ালিটির লোক, তারা যেভাবে জীবন চালায়, তাদের জীবন জীবিকা যেভাবে চলে, আসলে কি তারা সেই সিস্টেমের নাকি ভিন্ন কিছু? তাদের দ্বারা কি আসলে এই কাজটা সম্ভব? একজন বলতেছে মনে করেন যে আমি রাষ্ট্রের দুর্নীতি কমিয়ে দেবো, একদম 100, 100% রাষ্ট্রকে দুর্নীতি মুক্ত করব। কিন্তু আমরা তার অতীত দেখি, আসলে সে কি দুর্নীতি পরায়ণ কিনা, তার নামে দুর্নীতি মামলা আছে কিনা, মানুষ তাকে দুর্নীতিবাজ হিসেবে চেনে কিনা, বা আসলে সে দুর্নীতির বিরুদ্ধে কতটা লড়াই করেছে ইতিপূর্বে, এটা আমরা বিশ্লেষণ করি। এটা যখন বিশ্লেষণ করব তখন আমাদের সামনে স্পষ্ট হবে যে আসলে সে দুর্নীতি নির্মূল করতে পারবে কি পারবে না। কারণ যে ব্যক্তি নিজেই দুর্নীতি করে সেরকম ব্যক্তি দ্বারা দুর্নীতি নির্মূল হবে এরকম চিন্তা যদি আমি আপনি করি তাহলে বোকার স্বর্গে বাস করছি। কেমন? অতএব আপনি অ্যানালাইসিস করুন যে সে দুর্নীতিমুক্ত করতে পারবেন কিনা। একজন বলছে যে আমি পররাষ্ট্র বিদেশিদের সঙ্গে পুরা বহির্বিশ্বের সঙ্গে বাংলাদেশ একটা গাঢ় ঘন এবং একটা মুক্ত অর্থনীতির একটা কি করবো, কূটনীতি আমি চালাবো। কিন্তু দেখা গেল আমি বাস্তবে আপনি দেখেন যে আসলে সে বিদেশিদের সঙ্গে তার কোনো সম্পর্ক আছে কিনা, সে বিদেশের সঙ্গে ওঠা বসা করতে পারে কিনা, বিদেশিদের সঙ্গে তার কোনো ডিল হয় কিনা, এগুলো আপনি দেখেন। যদি দেখেন যে না মাশাআল্লাহ সে বিদেশিদের সঙ্গে ওঠে, বহির্বিশ্বের কূটনীতিকদের সঙ্গে তার বিভিন্ন লেনদেন হয়, বিভিন্ন কথাবার্তা হয়, তাহলে আপনি বিশ্বাস করতে পারেন না সে বিদেশিদের সঙ্গে কিছু করতে পারবে। এখন একজন বলতেছে যে আমি ইসলামের বিরুদ্ধে কোনো আইন করব না। মনে করেন এই যে ভোটের আগে বিভিন্ন জন কথা বলতেছে যে আমি ইসলামের বিরুদ্ধে কোনো আইন করব না। এই যে কথা বলছেন যে ভাই, আসলে সে কি ইসলাম সম্বন্ধে তার ধারণা কতটুকু এটা জানতে হবে। ইসলামের বিরুদ্ধে আমি যদি বলি ভাই আমি রাষ্ট্রবিরোধী কিছু করব না, এটা বলতে গেলে আমার তো আগে রাষ্ট্রের বিরুদ্ধে কি কি আইন আছে, কোন কোন রাষ্ট্রের আইন আছে, রাষ্ট্রের আইনটা কি, এটা তো আমাকে জানতে হবে। যখন আমি সেটা জানবো, সেটা জেনে বুঝে সামনে চলবো, তখন আমার পরে কিছু ব্যাপার আসবে যে না ঠিক আছে, রাষ্ট্রের নিয়ম নীতি যেহেতু আমি জানি, অর্থাৎ রাষ্ট্রের বিপরীতে আমি কোনো কাজ করতে পারি না। তো ব্যাপারটা এভাবেই চলবে। সুতরাং তো ভোট সেভাবে দিবে মানুষ, জনগণ ভোট দেওয়ার পরে যারা বেশি ভোট পাবে তারা বিজয় লাভ করবে। এখন আসুন আসলে এবার বেশি ভোট পাওয়ার সম্ভাবনা কাদের? দেখুন আমার কাছে বাস্তব মনে হয়, একজন আমার কাছে আজকে সকালে জিজ্ঞাসা করলেন যে নির্বাচনের ফলাফল কেমন হবে। আমি কি বলছি জানেন? আমি বলছি ভাই দেখেন এখানে বাস্তবতার দিকে আসেন, এই সমস্ত ওই নাটকবাজি বা আবেগ, কল্পনা, চিন্তা এগুলা বাদ দেন। আমার কাছে মনে হয় ভোট কেন্দ্রে এবং ভোটে এবছর খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে, খুবই লড়াই হবে। মনে করেন মনে হবে যে এই দল জিতবে ওই দল জিতবে, কিন্তু বাস্তব কথা আমার কাছে মনে হয় যে হয়তোবা অত্যন্ত লড়াইয়ের পরে হলেও যে কোনোভাবে হোক, সেটা যে কোনোভাবে হোক, সেটা রাষ্ট্রীয় ভাবে হোক, মেকানিজম হোক আর যাই হোক, আপনি যাই বলেন, আমার কাছে কেমন যেন মনে হচ্ছে ওই ক্ষমতায় বিএনপি যাবে। মনে করেন তারা, আমার কাছে মনে হয় যে তারা যাবে। আর জামাত জোট বা এই 11 দলীয় জোট তারা একটা ভালো ফাইট দিবে, তারা বেশ কিছু আসন পাবে, যেটা আসলে তাদের বিপক্ষ শক্তিরা তারা এটা তারা চিন্তাও করেনি এত কিছু তারা পাবে, কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতায় যাদের কথা বললাম তারাই যাবে, এটা আমার কাছে মনে হয়। তখন ওই ভাই অনেক যুক্তি দিলেন, তিনি আমাকে বুঝিয়ে বললেন না দেখেন এবার অবস্থা প্রেক্ষাপট কিন্তু অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, এবারের অবস্থা সেই বিগত বছর তো নাই। এখন মানুষের চিন্তা চেতনা ভিন্ন, এখন মানুষ চিন্তা করতেছে ভিন্নভাবে এবং সকলেই শিক্ষিত, প্রত্যেকের হাতে এখন মোবাইল, সকলে দেখতেছে যে আসলে রাজনীতি কি হচ্ছে, কোন দল কতটা অগ্রগামী, কোন দলের ইশতেহার কেমন, ম্যানিফেস্টো কেমন, কাদের আখলাক চরিত্র ভালো, কারা দুর্নীতি কম। তো এই দিক থেকে আপনি চিন্তা করে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে জামাত জোট তারা অত্যন্ত এগিয়ে, এক নম্বর। দুই নম্বর হলো জামাত ইসলামের লোকেরা অত্যন্ত মেহনত করেছে এবং বিগত প্রায় এক বছর যাবৎ তারা, এবং সেক্ষেত্রে তারা বলছে যে এক্ষেত্রে আপনি যদি দেখেন যে বাংলাদেশের 4টি 5টি ইউনিভার্সিটিতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোয় এই দলের ভূমিধস বিজয় হয়েছে। তাদের এই বিজয়টা, হ্যাঁ, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও আমি বলছি যে দেখেন এই অনেকেই তো বলে যে এই ডাকসু জাকসু রাকসু চাকসু অমুক সু, এই যত সু আছে এদের নির্বাচনের যে ফলাফল এটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলে না অনেকেই বলে। তখন আমার ভাই আমাকে বুঝালেন, দেখেন এটা স্বাভাবিকভাবে আগে ফেলতো না, কারণ আগে মানুষ জানতো না যে এ সমস্ত নির্বাচনে কি হয় না হয় বা এদের কিছু না, কিন্তু এবার নির্বাচনটা পুরো ভিন্ন। এই গণ অভ্যুত্থান বা বিপ্লব যাই বলেন না কেন, এর পরবর্তী সময় মানুষের দৃষ্টি ছিল বিভিন্ন, সর্বপ্রথম যদি নির্বাচন এই ভার্সিটিগুলোয় হয়েছে, মানুষের নজর কিন্তু এই ভার্সিটির নির্বাচন দিকেই কিন্তু ছিল। এবং আপনারা দেখেছেন এই ভার্সিটির নির্বাচনগুলো ফুলফিল প্রত্যেকটা একেবারে এত পরিমাণে কি হয়েছে, মানে আনন্দমুখর হয়েছে এবং টান টান উত্তেজনাপূর্ণ হয়েছে, পুরা একদম সাধারণ নির্বাচন বা জাতীয় নির্বাচনের মতোই কিন্তু এটা হয়েছে। আপনারা দেখছেন সেটা। তো এই যে টান টান এক উত্তেজনা এবং সকলের কাছে যখন রেজাল্টটা ফলাফল আসছে, আপনি দেখছেন সেখানে ফলাফলের মধ্যে মানুষের কি আনন্দ উদ্দীপনা, এমনকি মহিলারা পর্যন্ত যারা বলতে গেলে প্রগতিবাদী সেকুলার, তারা পর্যন্ত এই ছাত্রদের বিজয় তারা পর্যন্ত উল্লাসিত। অথচ তারা ভোট দিয়েছে কাদেরকে? ইসলামপন্থীদেরকে। এটা মূলত তারা মূলত ইসলাম দেখে বা ইসলাম না দেখে ভোট দেয়নি, তারা ভোট দিয়েছে যে যারা একটা দলকে, এমন এক গোষ্ঠীকে যারা রাষ্ট্রের জন্য কল্যাণজনক, যারা জাতির জন্য কল্যাণজনক, তাদেরকে তারা ভোট দিয়েছে। কেমন? সুতরাং এই যে একটা প্রক্রিয়া শুরু হলো Dhaka University, Rajshahi University, Chittagong University সহ এই যে একটা প্রক্রিয়া শুরু হলো যে না, ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দিব, সে যে দলের হোক, যে ধর্মের হোক, যেই গোত্রের হোক, এটা দেখার বিষয় না। এটা কিন্তু সব থেকে বড় একটা প্রাপ্তি। তো তিনি বলতেছেন আমাকে যে আমি মনে করি এই জামাত জোটের বা জামাত শিবিরদের এই যে বিজয়টা, এই বিজয়টা প্রত্যেকটা মানুষের অন্তর কাঁপিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে। যার কারণে তারা ভোট দিলেই, যেখানেই ভোট, মানে তারা যখন দেখছে যে এরা বিভিন্ন নির্বাচিত হচ্ছে, তাদের মনে এক ধরনের ধারণা তৈরি হয়েছে যে বাংলাদেশে বর্তমানে এই দলটিরই জয় জয়কার এবং এদেরকেই আমরা ভোট দেব। এবং কারণ কি তারা তারপর সেই ভাই আমাকে আরো বলতেছে, দেখেন এরা ইউনিভার্সিটিতে ক্ষমতা নেওয়ার পরে এরা কোনো রকম অহংকার করে নাই, গৌরব করেনি, গর্ব করেনি, বরং ছাত্রদের কিসে কিসে কল্যাণ হবে সেই সব কিছু তারা চিন্তা করে সেই অনুযায়ী তারা সামনের দিকে বিভিন্ন ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করেছে। এটা আমি আপনি সকলেই দেখেছি তারা কিভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। ঢাকা ইউনিভার্সিটির অবস্থাগুলো পরিবর্তন করে ফেলছে, সেখানে মদ, নেশা, এমনকি আফিম, প্যাথেড্রিন, তারপরে কোকেন, এরপরে ওই ফেন্সিডিল, বাবা, ইয়াবা, তারপরে হিরোইন, কত রকমের নেশা যে সেখানে হইতো, সব নেশাগুলোকে তারা উঠাই দিচ্ছে। আপনারা দেখছেন এই নিয়ে ওই যে এক কি চাকমা একটা লোক আছে না, সে পর্যন্ত কত রকমের বার্গেনিং এর মধ্যে পড়লো, কিন্তু সে ওটাকে শক্ত হাতে হ্যান্ডেলিং করছেন, কেমন? তো এই যে অবস্থাটা গেল, এই অবস্থাটার পরে মানুষ দেখলো যে না, একটা ভার্সিটির লোকরা যদি চেষ্টা করে তাহলে একটা ভার্সিটিকে নেশা মুক্ত করতে পারে। তাহলে এই দলের যারা আপার লেভেলে আছে, যে জামাত শিবির, জামাতের লোকেরা, তারা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ থেকে সব ধরনের দুর্নীতি, মদ, জুয়া এগুলোকে তারা এখান থেকে কি করবে, চিরতরে বিদায় করবে। 2 নম্বর, তারা সমস্ত প্রকার অবৈধ স্থাপনাকে উচ্ছেদ করেছে, অবৈধ হকার, অবৈধ ব্যবসায়ীদেরকে তারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে তারা দূর করতে সক্ষম হয়েছে। এই যে তার মানে রাষ্ট্রের যারা অবৈধভাবে কোনো কিছু ভোগ করে, ওই যে ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন না যে আমরা যদি কেউ দুর্নীতি করে কেউ খায়, ভোগ করে, আমরা তার পেট চিরে পেটে হাত দিয়ে আমরা তার সব দুর্নীতির মাল সামান আমরা বের করে আনবো। হয়তো বাস্তবে সেটা ওইভাবে করবে না, কিন্তু তার এই কথাটা ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছে এবং মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ উদ্দীপনা সৃষ্টি করেছে। হ্যাঁ, জামাতের আমির সাহেবের ওনার বয়ানটা বড় হৃদয়গ্রাহী এবং চমৎকার। তিনি মানুষের সামনে এমন সুন্দরভাবে, নম্রভাবে এবং ভদ্র ভাষায় এবং সাহিত্যপূর্ণ ভাষায় কথা বলেন, যেটা সত্যি হৃদয়গ্রাহী। কেমন? তো সব মিলে এই জন্য সব দিক থেকে উনি বলতেছেন ভাই যে বা এবছর মহিলারা, বিশেষ করে মহিলা ভোটাররা এত পরিমাণে ভোট দিতে আগ্রহী এবং তারা এত পরিমাণে ভোট জামাত ইসলামে দিবে এবং এই জোটে দিবে, যেটা মানুষ চিন্তা করে নেই। আর ভোটারের সংখ্যাও মহিলাদের বেশি, সুতরাং তারা যদি এরকমভাবে একচেটিয়াভাবে ভোট দিয়ে দেয় জামাত ইসলামকে, অবাক হওয়ার কিছু থাকবে না যদি জামাত পুরা তারা যদি সরকার গঠন করে। তো এই সব মিলিয়ে কথা কিন্তু I am going to steal the dub, stop the live broadcast.
AR Ashik, brother, I am going to steal the ডাব। আমি ডাব চুরি করতে যাচ্ছি। Stop the live broadcast. কেন ভাই? এ আর আশিক, আপনি কথা বলছেন কেন দোস্ত? দোস্ত জামিরা মাইম হুজুর, don't get bored while reading. যখন পড়েন don't get, আপনি বোরিং হবেন না যখন পড়বেন। গিভ টিপস, কিছু টিপস দেবেন। ঠিক আছে, আমি বলবো না কি টিপস দেবো ভাই। আমি এক নম্বর টিপস দেবো যে আপনি ভালো হয়ে যান, সত্য কথা বলেন, মিথ্যা কথা বলবেন না, আল্লাহর উপরে ভরসা রাখুন, লা তাকানাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। এই যে কয়েকটা টিপস দিলাম। Trick no, do you speak Hindi? No, আমি হিন্দি জানি না ভাই। হিন্দি আর উর্দু तो, हिंदी और उर्दू ये दो लैंग्वेज तो मेरे पास सवा की सवा है, कोई फ़र्क नहीं है। हाँ, मगर ये एक बात है कि उर्दू में अरबी ज़बान का इस्तेमाल ज़्यादा से ज़्यादा होता है और हिंदी में संस्कृत इसके अल्फाज ज़्यादा से ज़्यादा इस्तेमाल होते हैं। अगरचे আল-ইয়াউম এখন বর্তমান অবস্থায় এগুলোর তেমন একটা ব্যবধান নাই, হিন্দিতেও আরবি ভাষা আছে, আরবের মধ্যেও, হিন্দির মধ্যেও আরবি যেমন পাই তেমন উর্দুর মধ্যেও সংস্কৃত পাওয়া যায়। এই জন্য এটা খুব বড় বেশি ব্যবধান নয়। কেমন? আচ্ছা, is voting the democracy permissible in Islam? If not, then what kind of Islamic party are you? না, দেখুন, এক নম্বর কথা হলো ইসলামে গণতন্ত্রকে সাপোর্ট ওইভাবে করে না, বরং ইসলাম খেলাফত হলো সব থেকে পছন্দনীয়। ইসলাম খেলাফতকে কামনা করে এবং খেলাফত চায়, শরিয়া আইন যার দ্বারা বাস্তবায়ন হয়। কিন্তু সেরকম কোনো পার্টি বা সেরকম কোনো সিস্টেম, সেরকম কোনো লিডার নেতৃত্ব দেওয়া আমাদের দেশে খেলাফত কায়েমের সেরকম কোনো ব্যবস্থাপনা আমাদের সামনে এখন উঠে আসে নাই। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি যে হে আল্লাহ, আপনি আমাদের দেশে খেলাফত কায়েম করে দেন, শরিয়া আইন প্রতিষ্ঠা করে দেন এবং মানুষের সব কিছু ইসলামের হুকুমত অনুসারে চালানোর তৌফিক দান করুন। এটা আমরা অবশ্যই দোয়া করি এবং কেউ না কেউ ইনশাল্লাহ এটা নিয়ে এক সময় না এক সময় দাঁড়াবেন। কেমন? সাবস্ক্রাইব করে দিন সবাই। আজ হোক কাল হোক এটার একটা সমাধান আসবে ইনশাল্লাহ। কেমন? কিন্তু যেহেতু এখন এই মুহূর্তে নির্বাচনের ভিন্ন কোনো ব্যবস্থা নাই, বরং ডেমোক্রেসি রয়েছে, সুতরাং আমি আপনি যদি সাপোর্ট নাও করি এবং আমি আপনি যদি ভোটে ভোট নাও দেই, বলুন নির্বাচনের ট্রেন কি থেমে থাকবে? বিলকুল থেমে থাকবে না, বরং নির্বাচন হয়ে যাবে। কিন্তু আমি আপনি যদি অংশগ্রহণ না করি, ভোট না দেই, ভালো মানুষগুলো যারা ইসলামকে মানে তারা যদি ভোট না দেয় বলেন তাহলে কি, তাহলে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ মানুষ। কারণ তখন খারাপ লোকেরা, দুর্নীতিগ্রস্ত লোকেরা ভোট দিয়ে এই দুর্নীতিগ্রস্ত লোকদেরকেই বিজয়ী করবে এবং তারা এসে সবার পরে অত্যাচারের স্টিম রোলার চালাবে। সব মিলিয়ে আমি মনে করি যদিও গণতন্ত্র ইসলাম সাপোর্ট করে না, কিন্তু এখন যে পরিস্থিতি চলতেছে সেই হিসাবে এটা এখন কঠিন অবস্থার মধ্যে, কঠিন সিচুয়েশনের মধ্যে এটা মেনে নেওয়া বলতে কি মানে নির্বাচন করা বা ভোট দেওয়া, এটা বৈধতা পায় এবং এটা ভোট দিতে হবে, কারণ ভোট আমরা না দিলে খারাপ লোকরাই ক্ষমতায় এসে আমাদের উপর অত্যাচার করবে। সুতরাং আমি ইসলামিক কোন পার্টি করি, আমি ইসলামিক কোন পার্টি করি সেটা আসলে মেইন না। আমি ইসলামিক পার্টি যারা আদর্শের পরে থাকেন, হ্যাঁ, যারা বাস্তবতাকে বোঝে এবং রাজনীতি যারা বোঝে এবং যাদের সম্ভব বিজয়ের সম্ভাবনা আছে, এরকম কোনো দলের আমি সাপোর্ট করি। সোজা কথা, আপনি নিশ্চয়ই বুঝছেন। এবার লিখছেন আর আশিক, brother I am going to steal the ডাব, আমি ডাব শুরু করে যাচ্ছি, stop the live broadcast, আপনি ব্রডকাস্ট বন্ধ করেন। ঠিক আছে, বন্ধ করলাম। আসসালামু আলাইকুম।